ভালো আছেন নিশ্চয় আপনার তাই মনে হয় কেন মনে হবে না এখন তো আর আপনাকে কেউ ডিস্টার্ব করে না তাই না মন নিয়ে ভালোই খেলতে পারেন সাধারণত যে কোনো খেলা খেলতে হলে অন্তত দুজন মানুষ লাগে তাই না আমি তো একা আমার তো কেউ নেই আপনি একা ঝড় দেখেছেন কখনো প্রচন্ড ঝড়ের মাছে দেখবেন বাতাসে দুটো গাছ বেঁকে একে অপরের দিকে এগিয়ে আসে একে অপরকে ছুঁয়ে দেয় একে অপরের স্পর্শ নেয় এটাকে বলে ভালোবাসা ভালোবাসার ক্ষেত্রে শুধু একজনকে না এগিয়ে আসতে হয় দুজনকে দুটো মন এক হতে হয়